আপনি কি জানেন ঘরে কি ছিটিয়ে দিলে সাপ তাড়াতাড়ি পালিয়ে যায়? উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট হিরোশিমাতে যে বোমা ফেলা হয়েছিল তার নাম কি? কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? কোন দেশে বিড়ালকে পূজা করা হয়? বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? দৈনিক ব্যবহৃত কোন সবজিতে বিষ আছে? আজকের এই ভিডিওর দশটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করা হলো। ঘরে কি ছিটিয়ে দিলে সাপ তাড়াতাড়ি পালিয়ে যায়? ব্লিচিং পাউডার, ফিনাইল, লবণ না Surf? The right answer is phenyl. মানবদেহের কঠিনতম অংশ কোনটি? এনামেল, নখ, মাথা না মেরুদণ্ড? The right answer is দাঁতের এনামেল। উনিশশো পঁয়তাল্লিশ সালে ছয়ই আগস্ট হিরোশিমাতে যে বোমা ফেলা হয়েছিল তার নাম কি? Big boy, small boy, little boy না great boy? The right answer is little boy. বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোন দেশে অবস্থিত? আফগানিস্তান, আফ্রিকা, ভারত না Saudi Arab? The right answer is Africa. কোন প্রাণী জিহ্বা দিয়ে শোনে? আরশোলা, ব্যাঙ, মশা না সাপ? The right answer is সাপ। সবজির রাজা কাকে বলা হয়? পেঁয়াজ, টমেটো, আলু না লঙ্কা? The right answer is আলু। কোন দেশে বিড়ালকে পূজা করা হয়? ভারত, জাপান, নেপাল না Egypt? The right answer is Egypt. বৃষ্টির জলে কোন ভিটামিন থাকে? Vitamin C, vitamin B twelve, vitamin K না vitamin D?
The right answer is vitamin B twelve. বটগাছ কোন দেশের জাতীয় গাছ? ভারত, নেপাল, চীন না Japan? The right answer is Bharat. দৈনিক ব্যবহৃত কোন সবজিতে বিষ আছে? আলু, পেঁয়াজ, টমেটো না ঢেঁড়স? The right answer is আলু। সবুজ দাগযুক্ত আলু শরীরের জন্য ক্ষতিকর। এ ধরনের আলু অর্থনৈতিক বিবেচনায় নির্দিষ্ট সময়ের আগেই উত্তোলন করা হয়। এতে সোলানাইন নামক বিষাক্ত পদার্থ থাকে, যা রান্না এবং পোড়ানোর পরও দূর হয় না। বিশেষজ্ঞরা বলেন, আলুর সবুজ অংশ ফেলে দেওয়া সবসময় নিরাপদ নয়, বরং এই ধরনের আলু ব্যবহার না করাই উত্তম।